বোয়াল মাছ কিন্তু একটা অলরেডি বেজে গেছে। আমি আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাজবে মাছ তুই দেও না, একটু মাছ দেও নাই, আরো দেখতে হয়
আমরা কিন্তু আজকে জঙ্গলে যাইনি, আজকে কিন্তু মাছ ধরবো, ঠিক আছে? এখানেই দেখতে পাচ্ছেন বিলে যে এই পুকুরটা, এই পুকুরটাতে আমরা মাছ ধরবো। তো সকাল থেকেই জাল টাল এগুলো গুছিয়ে নিয়েছি, জাল নিয়ে আসছি। তো এটাতে আজকে মাছ ধরবো, দেখি কি কি মাছ পাওয়া যায়। অবশ্যই আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটি। আমি সাথে আছি, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়।
বড় বড় দিন দেখেন,
রাস্তা ভাই মোরা খালি ধরমু ধরমু
এই যে ধরে
দৌড় দৌড় দিলে বেমানা দৌড়ে।
ভালো লাগে তুই বাইরে ভাই।
ধরে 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 ধরে
স্বাস্থ্য ভাই আমখোলা খাল
জালগুলো আমরা ঠিক করে নিচ্ছি, তারপর এখন পাতার জন্য এগুলো যাতে ভালোভাবে পেঁচিয়ে না থাকে এজন্য সম্পূর্ণভাবে এগুলো ঠিক করে নিচ্ছি। অবশেষে কিন্তু আমরা জাল নিয়ে পুকুরে নামছি। এখন এই এগুলো কিন্তু মূলত সমুদ্রে ইলিশ মাছের জন্য পাতা হয় সেই জাল কিন্তু। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
জাল টানবি না,
বিসমিল্লাহির রহমানির রহিম। জিহাদ করতে নামবে
ঠান্ডা কি হয়
বলি এমনি বাজবে, ইজিলি বাজবে।
ভাই বাজছে দে
দেখি,
এ বাজছে, আরে বেড় ওই তো লাগে দেখছেন এই ভাই বাজছে বলো, এই ভাই দেখছেন?
মাছ কিন্তু জাল পাতার সাথে সাথেই কিন্তু মাছ একটা দেখছেন, হ্যাঁ
ওরে বেটা
বলো বাজবে না, বলো বাজবে।
জাল নামানোর সাথে সাথেই কিন্তু মাছ বেঁধে গেছে।
ওই দে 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 খারাপ খারাপ আমার খারাপ,
এটি কিন্তু ফলি মাছ, যেটাকে অনেকে চিতল মাছ বলে হয়তোবা।
এটা কামড় দে। এচ্ছেরা হ্যাঁ বেটা তুই মিথ্যে কথা কও।
ওই তো ফলি মাছ লাগে না না
ও
বল বল ও ইয়া শট ওই বাজবে
কই নেই যে মাছ একটা বাজে, ও দেখেন বল মাছ কিন্তু একটা অলরেডি বেজে গেছে। আমি কিন্তু ভাবছিলাম যে আসলে এইখানে একটা মাছ মনে হয় বাজছে, ঠিক আছে?
এই বল বাজ বেজে গেছে আমাদের জালে।
বেশি বড় না, ছোট বল।
পেঁচাই পেঁচাই যাইতে পারে বোকা।
কি বলতে না, বোকা নাকি তুই? পেঁচাই দিবি সব।
আহ মাছ আসলে খাবার থেকে এরকম ধরায় যে দেখার একটা শান্তি, সেটাই কিন্তু অনেক আলাদা।
হ্যাঁ ওইটার ওই মাথাটা ওইরকম রাখিস না, ওইটার একটু হারাইছিস সেকুলে।
দেখুন
ও
হ্যাঁ
কি অবস্থা, কেমন
বল মাছ কামড় দেয়
বলি মাছ বাজু
কেমন ফিল হইতেছে তোমার? হ্যাঁ, পাতার সাথে সাথেই মাছ।
সেই সেই মাছ ধরার চাইতে খাওয়ার চাইতে ধরতেই মজা,
হ্যাঁ,
একেবারে অতুলনীয় অসাধারণ, এটা বলার মতো না।
যাই হোক দর্শক, দেখতেই থাকুন, এরকম
ও
কি সারা
কিন্তু আরো মাছ পাবো, সাথেই থাকুন, পুরো ভিডিওটি কিন্তু দেখুন। দেখে উপরে জাগাও তো একটু,
এই এই
এই যে এটা কিন্তু ফলি মাছ, মাছ কিন্তু একের পর এক কিন্তু পেয়েই যাচ্ছি। এগুলো মূলত বিলের মাছ, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা বিলের পুকুর থেকে কিন্তু এই মাছ ধরতেছি। আজকে অনেকেই বলবেন আজকে কি জিনের খাবার নাই, আজকে জিনের খাবার আছে কিন্তু।
মা ও হেডা হবে চার কেজি ওভার।
বাঁচবে না, তুই টেনশন করিস না, পেঁচাইবেন
দাদা এটা হবে চার কেজি ওভার।
বাহ, অনেক সুন্দর।
পেঁচাই যাইবেন টেনশন। এ বেটা
এ বেটা তুই লইয়া পকেটে করে দিয়ে, হ্যাঁ পকেটে করে লইয়া
এ জালের তল দিয়ে যাবি গে মাছ,
এ মাছ উঠবে না ওরা, মাছ না উঠলে দেখবো অনেক।
ওই কই মাছ টই মাছ উঠবে না। এ ভাই ইসলাম যাবি পারবি
আর একটা জাল কিন্তু আমরা পুকুরের ভিতরে নামিয়েছি, এটা কিন্তু দেখি এটাতে কি মাছ বাজে, সাথেই থাকুন।
ওরা না আমার না কামবে।
এ বেটা ধরো কেন কামড়ি।
নামো নামো নামো, একেবারে নেমে যাও। পুকুরে না নামলে কিন্তু মাছ ধরা হয় না, জানো।
আপনি কি করবেন আমার এখন তুমি এরকম এটা কোন কথা তাহলে মরিলাম বলে।
এবারে উই একটা বাজছে, এবারে উই একটা বাজছে,
অনেক ফলি মাছ আমরা কিন্তু আসলে একটা ফলি মাছ পেয়েছি ইতিমধ্যে, আবার একটা ফলি মাছ।
এটা তো এটা ছাড়ালেই যা। না সমস্যা হচ্ছে কি বুঝলি? এবারে এই লন ওই সংসদ দিয়ে দিল, আর আমি দিল ওই দিই এটা লন।
এত বড় মাছ হয় একটা।
এবার তল কাফারির কিরম দেখছো তুমি? তো পাইলাম আবার
তোর কইলাম কি তাই তো
সব থালা উঠা দিয়ে
আনতে আনতে জালটা ধরে আবার
তোর তল ঠিক না দিলে আমরা তোরা।
বল আছে নিচের ফাড়াটা ভালো করে টানিয়ে রাখো।
তুমি জাল টানবো কেমনে আনতে? এ জাল সমস্যা নাই বেটা। আর হাত দেখছেন
এদিক ফেরো না কে, এই ও কি ওরম আগলা ধরছো কারি আল্লাহ।
এ মন্তা দিগা বাবা
টিভি মারিয়ে লাইবে
ও দেখুন দর্শক, এই যে বড় বোয়াল মাছ, পুরো কয় কেজি হইবে মুন্না? দুই আড়াই কেজি হইবে না?
ওইটা নই মাছ। এ বেটা কামরুল, এটা আব্বর মাপ দিয়ে একটু মাছ এখন খাওনি মাছ পর্যন্ত নেওয়ার মতন মাছ হয় না কিন্তু বাড়ি নিবি যে।
ও
এ বেটা
এদি রইডি বর যে কটা পাইছি।
এ বেটা একটু নাম কামরুল, শেষ ডুবানটা দিয়ে ওঠ রে ভাই।
আজকে আসলে এ পর্যন্তই, পরে আবার ধরবো। আজকে দেখা যাক কি কি মাছ পেয়েছি। কই দেখি তো।
রুডই ভাই, রুডই না মাছ।
হ্যাঁ দেখি কি মাছ, সব মিলিয়ে কতগুলো পাইছি একটু দেখি।
না চললাম না রে,
ও সবগুলো কিন্তু দেখে, ও
না চললাম না রে।
সবগুলো কিন্তু দেখেন একদম তাজা মাছ, বোয়াল, ফুলি।
মানুষ ধরছে।
আমাদের মিশন আজকে, আজকের মিশন আমাদের কেমন হবে? যাবে না?